নমস্কার বন্ধুরা, একটা নতুন রেসিপি নিয়ে আবার চলে এসেছি। আজকে চিকেন মোগলাই পরোটা করে দেখাবো।
4 চামচ সাদা তেল, 2 চামচ লবণ, 2 চামচ ছোট চামচের 2 চামচ চিনি, হাফ চামচ
হাফ চামচ খাবার সোডা।
এবার এইটাকে ভালো করে মেখে নিতে হবে যাতে কোনো কেত না থাকে, সমস্ত ময়দার সঙ্গে মিশে যায়। এবার মেশানোর পরে ময়ানটা হয়েছে কি না সেটা বোঝার জন্য এইভাবে মুঠো করে ধরে দেখতে হবে। যদি ফেটে না যায় তাহলে পরে জানবেন যে ময়দাটা মাখা ঠিক হয়েছে, ময়ানটা ঠিক হয়েছে। এবার এতে আস্তে আস্তে অল্প অল্প করে জল দিয়ে মাখতে হবে, ভালো করে মেখে নিতে হবে। প্রথমে অল্প জল দিয়ে মেখে নেব। মোট 200 ml জল দিয়ে ময়দাটা মাখতে হবে। মাখাটা দেখবেন এরকম যখন হয়ে যাবে তখন জানবেন যে মাখাটা ঠিক আছে। এবার এটাতে সাদা তেল কিছুটা নিয়ে মাখিয়ে দিতে হবে। মাখিয়ে একটা কাপড় নিয়ে আধ ঘন্টা চাপা দিয়ে রেখে দিতে হবে।
আমি আলুকে সেদ্ধ করে নিয়েছি। আমি দু টুকরো বড় বড় আলু বলে আমি দু টুকরো করে নিয়েছি, নিয়ে প্রেসারে 4টে সিটি দিয়ে দিয়েছি। এবার আমি কেটে নেব আলুগুলো। একটা কেটে রেখে দিয়েছি, একটু বড় বড় সাইজ করেই কাটবো, খুব একদম ছোটো সেদ্ধ করা যেহেতু। এ দেখুন এরকম এইটাকে 3টে করেছি, ছোট হলে দু টুকরো করলেই হবে, এটা বড় বলে আমি 3 টুকরো করছি। দেখুন আলু একটু বড় সাইজ বলে এটাকে আমি আবার 4 টুকরো করলাম। মানে সাইজ বুঝে আপনারা সাইজটা করবেন, কাটবেন। এ দেখুন 1 চামচ আমি সাদা জিরে ফোড়ন দিলাম, তাতে লঙ্কা কুচি দিলাম, দুটো দুটো কাঁচা লঙ্কাকে আমি কুচিয়ে নিয়েছি, দিয়ে ভেজে নেব। দুটো মাঝারি সাইজের পেঁয়াজ আমি পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দেব। এটাকে এবার ভালোভাবে ভেজে নেব। কালারটা যতক্ষণ না চেঞ্জ হবে ততক্ষণ এটা ভালোভাবে নেড়ে যেতে হবে তেলে। দেখুন পেঁয়াজের কালারটা আমার চেঞ্জ হয়ে গেছে। এবার আদা রসুন পেস্ট আমি 1 চামচ পেস্ট করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। এবার এই কাঁচা গন্ধটা যতক্ষণ না যাবে এটাও ভালোভাবে তেলের মধ্যে নেড়ে নিতে হবে। 1 চামচ হলুদ গুঁড়ো ছোটো চামচের, আর একটু দেব। 1 চামচ ধনে গুঁড়ো, বড় চামচের 1 চামচ ধনে গুঁড়ো, ছোটো চামচের হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। এবার এইটা দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না কাঁচা গন্ধটা যাবে ততক্ষণ এই মশলাটা কষিয়ে যেতে হবে। এবার বিট লবণ আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী। ছোটো চামচের হাফ চামচ একটু চিনি সামান্য দিয়ে দিলাম, আর ধনে পাতা দিয়ে ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নেব। আর একটু ধনে পাতা দিলাম। এবার আলুগুলো দিয়ে দেব, যে আলুগুলো কেটে রেখেছিলাম সেদ্ধ করে, ভালো করে মশলার মধ্যে কষিয়ে নেব। আমার তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এটা হচ্ছে মোগলাইয়ের তরকারি। তা মোগলাইয়ের তরকারিটা হয়ে গেল। এবার মোগলাইটা কিভাবে করব সেটা দেখাবো।
আধ ঘন্টা পরে আমি ফিরে এলাম, এসে এবার আবার ওইটাকে একটু ভালো করে মেখে নিচ্ছি।
ডোটা করে রাখলাম। এবার একটু তেল মাখিয়ে এটা আবার মিনিট পাঁচেক রেখে দেবো। স্টাফিংয়ে যেটা লাগবে সেইটা তৈরি করব। আবার একটু চাপা দিয়ে রেখে দেবো।
কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়েই গেছে। এবার পেঁয়াজটা দিয়ে দেব। মাঝারি সাইজের 3টে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এবার হাফ আদা রসুন পেস্ট, আমি 3টে কাঁচা লঙ্কা দিয়েছি ঝালের জন্য। ঝালটা যে যেমন খাবেন সেই অনুযায়ী লঙ্কাটা দেবেন। আদা রসুন এর একটা কাঁচা গন্ধ থাকে, যতক্ষণ না কাঁচা গন্ধটা যাবে ভালোভাবে তেলে নেড়ে যেতে হবে। একটা মাঝারি সাইজের টমেটো আমি পেস্ট করে রেখেছিলাম, সেটাও দিয়ে দেব। টমেটোরও একটা কাঁচা গন্ধ থাকে, সেটাও যতক্ষণ না যাবে ভালোভাবে নেড়ে যেতে হবে। এবার এই যে মাংস, মানে হাড় ছাড়া মাংসকে আমরা ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, একদম কিমার মতন নয়, আবার খুব বড় বড়ও রাখিনি। কিমা করবেন না, তাহলে এটা একটু মানে একটু বড়, একটু সাইজটা ছোট ছোট করবেন, মুখে পড়লে মুখ খেতে ভালো লাগবে। মাংসটা ভালোভাবে পেঁয়াজের সঙ্গে নেড়ে নেব। হলুদ হাফ চামচ, আর একটু দেব, ওই ছোটো চামচের 1 চামচ হলুদ গুঁড়ো, কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছোটো চামচের 1 চামচ, স্বাদ অনুযায়ী লবণ, সামান্য একটু চিনি, চামচের হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে এটা ভালোভাবে নেড়ে নিতে হবে। এটা 10 মিনিট রান্না করে নিতে হবে মাংসটা। এই যে একটা জল বেরোচ্ছে, সেই জলটা যতক্ষণ না শুকোবে এটা ভালোভাবে কড়ায় নেড়ে যেতে হবে। শুকিয়ে গেলে জানবেন এটা হয়ে গেছে। এটা হোক, জলটা শুকিয়ে গেছে, মাংসটা হয়ে গেছে। গ্যাসটা নিভিয়ে দিলাম।
স্টাফিংটা আমার রেডি হয়ে গেছে। এবার কি করব সেটা দেখাবো। যেটা মোগলাই পরোটার মধ্যে দেব, সেই যে মোগলাই পরোটার মধ্যে যে স্টাফিংটা দেব সেটা তৈরি করে নেব। ধনে পাতা, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর সামান্য একটু লবণ, একটা ডিম। আপনারা যদি মাংস না দেন তাহলে দুটো ডিম দিতে পারেন, শুধু ডিমের মোগলাই হবে। তা আমি তো মাংসের পুরটা দেবো বলে তাই জন্য একটা ডিম দিলাম। যে মাংসটা করে রেখে দিয়েছিলাম সেই মাংসটা একটু দেব। এটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দিয়ে এটা এবার রেখে দেব, দিয়ে দেবো, দিয়ে মিশিয়ে নেব।
এটা আমি বাড়িতে করে নিয়েছি বেড কামটা, আপনারা কিনতে পাওয়া যায় সেটা নিয়ে আসতে পারেন, আপনারা চাইলে বাড়িতেও করে নিতে পারেন। কিছুই নয়, পাউরুটিকে ডাস্ট করে করতে পারেন, টোস্টকে ডাস্ট করে করতে পারেন।
এ দেখুন, আমি রুটি বেলাটা তাতেও ভালোভাবে তেল মাখিয়ে নিচ্ছি। আর যেটাই বেলবো আর কি, চাকতিটাতেও ভালোভাবে তেলটা মাখিয়ে নিচ্ছি, যাতে না এটা ময়দাটা না জড়িয়ে যায়।
জায়গাটা বড় নেবেন কিন্তু, যেখানে বেলবেন জায়গাটা যেন বড় হয়, কারণ যেটা বেলা হবে সেটা তো বড় হবে। মোগলাইয়ের এমনি সাধারণ রুটি নয়।
এবার এইটা পাতলা করে বেলতে হবে।
হিট হয়ে গেছে।
তেল দিয়ে নিয়েছি ভালোভাবে, দিয়ে তারপরে এটা পাতলা করে বেলতে হবে।
এরকম বেলে নেবেন। এবার ভিতরে স্টাফিংটা দিয়ে দেবো, দিয়ে এইভাবে চাড়িয়ে দেবো চারধারে।
এবার সাইডটা মুড়ে দিতে হবে। এবার এ পাশটা যে দেবেন এর ওপরে যেন যায়, এটাকে একটু ভালো করে চেপে দেবেন, নাহলে খুলে যাওয়ার ভয় থাকবে। এবার এই সাইডটা মুড়ে দেবো, মুড়ে এটাকেও একটু চেপে দিতে হবে। কীভাবে এ পাশটাও মুড়ে দেবো, দিয়ে দেবো। এর উপরটায় তেল দিয়ে দেবেন, নাহলে উল্টাবার সময় উল্টাতে পারবেন না। এরকম সাইড থেকে তেল তুলে তেলটা দিয়ে যাবেন। আর এটা রাখবেন মিডিয়াম ফ্লেমে রাখবেন, হাই ফ্লেম দেবেন না, কারণ দিলে পরে এক সাইডে ওপর দিকটা পুড়ে যাবে, অথচ ভিতরটা আপনাদের কাঁচাই থেকে যাবে। দেখুন, যে দিকটা ভাঁজ করে মুড়েছি সেই দিকটা কিন্তু প্রথমে আমি নিচে দিয়েছি ভাজার সময়, আর সিঙ্গেল পার্টটা কিন্তু ওপর দিকে থাকবে, নাহলে পরে সিঙ্গেল পিঠটা দিলে পরে তাড়াতাড়ি এটা হবে, ওইটা হতে চাইবে না। এইভাবে যখন উল্টাবেন আবার উল্টো দিকটা এইভাবে ধরে নেবেন, নিয়ে তবে উল্টাবেন, নাহলে পরে কিন্তু ছিটকে আসবে তেল। এইভাবে উল্টে পাল্টে এটা ভালো করে ভেজে নেবো। এরকম এরকম হচ্ছে, এরকমভাবে লাল লাল করে ভাজবো, তবেই সবটা ভিতরে এবং বাইরে সব পরিষ্কারভাবে ভাজা হবে। এরকম লাল লাল করে ভাজবেন, কিন্তু হাই টেম্পারে মানে হাই ফ্লেমে ভাজবেন না, তাহলে পরে ওপরটা এরকম লাল হয়ে যাবে, ভিতরটা কাঁচা থেকে যাবে। এবার এইটাকে আস্তে আস্তে তেলটাকে ঝরিয়ে নেব। আপনারা চাইলে টিস্যু পেপারের ওপরে রেখে তেলটাকে ঝরিয়ে নিতে পারেন। আর কি সুন্দর হয়েছে দেখুন।
এরকমভাবেই বাড়িতে তৈরি করে খাবেন মোগলাই। কেনা খাওয়ার থেকে বাড়িতে তৈরি করে খাওয়াটাই ভালো, কেননা কেনা দেখবেন একটু হোটেলের পদ্ধতিতেই এই মোগলাইটা তৈরি করা হয়েছে। তা আপনারা বাড়িতেই এরকমভাবে তৈরি করে খাবেন, খেয়ে খুব ভালো লাগবে। দেখবেন একবার করে, আমার অনুরোধ রইল করবেন। আর আমার চ্যানেলটা বেশি করে দেখবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, বেশি করে লাইক করবেন, আর কমেন্টস বক্সে অতি অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনাদের এই রেসিপিটা আপনার কেমন লাগলো। নমস্কার।